আজকে আমি আপনাদের শোনাবো ইসলামের ইতিহাসের এমন একটি ঘটনা যা শুনলে আপনার চোখে পানি চলে আসবে। একজন কালো দাস, যাকে মক্কার কাফেররা পাথর দিয়ে পিটিয়ে রক্তাক্ত করত, যাকে মরুভূমির উত্তপ্ত বালুর ওপর শুইয়ে বুকে পাথর চাপা দিত, সেই মানুষটি পরবর্তীতে কিভাবে একজন আরব পরিবারে বিয়ে করলেন এবং তার বিয়েতে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু উপস্থিতি হলেন। বিশ্বাস করতে পারছেন না তো? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো চলো শুরু করা যাক। হযরত বেলাল ইবনে রাবাহা রাদিয়াল্লাহু তাআলা আবিসিনিয়ার একজন কালো কীর্তদাস। মক্কায় তিনি ছিলেন উমাইয়া ইবনে খালফ নামক এক নিষ্ঠুর মনিবের দাস। কিন্তু যখন তিনি ইসলাম গ্রহণ করলেন তখন শুরু হলো অমানসিক নির্যাতন। তাকে মরুভূমির উত্তপ্ত বালুর ওপর শুইয়ে বুকে বিশাল পাথর চাপা দেওয়া হতো, আর তিনি তখনও বলতেন আহাদ আহাদ, মানে আল্লাহ এক, আল্লাহ এক। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তাকে কিনে মুক্ত করে দিলেন। এরপর তিনি হলেন রাসূল সাল্লাল্লাহুর প্রথম মুয়াজ্জিন, ইসলামের প্রথম আজানদাতা। কিন্তু সমস্যা ছিল একটা, তিনি ছিলেন একজন কালো মানুষ, আর সেই যুগে আরবেরা বর্ণবাদে বিশ্বাস করত। এবার আসি মূল ঘটনায়। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার বয়স হওয়ার পর বিয়ের কথা ভাবলেন, কিন্তু আরব সমাজে তখন একজন কালো মুক্ত দাসের জন্য বিয়ে করা ছিল প্রায় অসম্ভব। তখন হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলার বোন হালা বিনতে আউফ, যিনি ছিলেন একজন কুরাইশ পরিবারের মেয়ে, তার সাথে বিয়ের প্রস্তাব আসে। এখন চিন্তা করুন, একজন প্রাক্তন দাস, কালো চামড়ার মানুষ আর একজন ভালো আরব পরিবারের মেয়ে। কিন্তু এখানেই ইসলামের সৌন্দর্য। ইসলাম শিখিয়েছিল আরবের ওপর অনারবের কোনো শ্রেষ্ঠতাই নেই, সাদার ওপর কালোর কোনো শ্রেষ্ঠই নেই, শ্রেষ্ঠ শুধুমাত্র তাকওয়ায়। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা, যিনি ছিলেন অত্যন্ত ধনী এবং ভালো সাহাবী, তিনি নিজেই এই প্রস্তাব দিলেন, কারণ তিনি জানতেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার মর্যাদা আল্লাহর কাছে কত উঁচু। এবং এই বিয়েতেই স্বয়ং রাসূল সাল্লাল্লাহু উপস্থিতি হলেন। শুধু তাই নয়, তিনি নিজে বিয়ের খুতবা পড়লেন। কল্পনা করুন সেই দৃশ্য, যে মানুষটিকে কিছুদিন আগে মক্কায় রাস্তায় পিটানো হতো, আজ তার বিয়েতে আল্লাহর রাসূল নিজে উপস্থিত। রাসূল সাল্লাল্লাহু সেদিন বললেন, বেলাল জান্নাতের মানুষ। সুবহানাল্লাহ। এই বিয়ে ছিল ইসলামের সাম্যের এক জীবন্ত উদাহরণ। এটা প্রমাণ করলো যে ইসলামে বংশ, বর্ণ বা সম্পদ নয়, আসল মর্যাদা হলো ঈমান এবং আমল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী হালা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন একজন আদর্শ মুসলিম নারী। তারা দুজনে মিলে একটি সুন্দর ইসলামিক জীবনযাপন শুরু করেছিলেন। আরব সমাজ দেখল ইসলাম সত্যিই সকল মানুষকে সমান মর্যাদা দেয়। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা, যিনি একসময় নির্যাতিত দাস ছিলেন, তিনি হলেন সবচেয়ে সম্মানিত সাহাবীদের একজন। এই ঘটনা থেকে আমরা কি শিখব? প্রথমত, ইসলাম সত্যি সাম্যের ধর্ম। এখানে বর্ণবাদ, বংশ, গৌরব কিংবা জাতিভেদের কোনো স্থান নেই। দ্বিতীয়ত, আল্লাহর কাছে মর্যাদা নির্ভর করে তাকওয়ার উপর, ব্যয়িক পরিচয়ের ওপর নয়। তৃতীয়ত, ধৈর্য ও ধীর ইমানের পুরস্কার আল্লাহ অবশ্যই দেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ধৈর্য ধরেছিলেন, আর আল্লাহ তাকে দুনিয়া এবং আখেরাতে উভয় জায়গায় সম্মান দিয়েছেন। আজকের এই সমাজে যখন এখনও বর্ণবাদ, জাতিভেদ রয়েছে, তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার ঘটনা আমাদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। তো ভিউয়ার্স, আপনাদের কাছে এই ঘটনা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন, যেন আরও মানুষ এই সুন্দর ঘটনা জানতে পারে। আর সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।